আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনার নাম কি?
আমার নাম আইনুল হক।
আইনুল হক। হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিন আপনার?
আমার উনিশশো নব্বই সাল থেকে শুরু করছিলাম।
শুরু করছে আর কি। হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
হ্যাঁ, হাঁস পালন করে।
এই যে এখানে যে ব্ল্যাক হোল বা কালো যেটা হাঁস দেখছি, এই হাঁসের বয়স কত?
এই হাঁসের বয়স রানিং সাত মাস চলছে।
সাত মাস চলছে আজকে।
হুম,
এখানে কতগুলো হাঁস আছে?
এখানে ছয়শো হাঁস আছে।
আপনি একদিনের বাচ্চা কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন?
না, আমি এই একদিনের বাচ্চা কিনছিলাম।
কোথা থেকে কিনছিলেন?
এটা না আপনার নারায়ণগঞ্জ থেকে কিনছিলাম।
নারায়ণগঞ্জ থেকে কিনছিলেন আর কি। এখন ডিম আসতেছে কতগুলো?
এখন ডিম আসতেছে আপনার পাঁচশো ষাট সত্তর, পাঁচশো ষাট সত্তর হাঁসের ডিম পারতেছে।
সত্তর সত্তর এরকম ডিম পাতেছে। এই হাঁসটা ক্যাম্বেল হাঁসের তুলনায় কি বেশি ডিম দেয়? এটা বছরে কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
যে হাঁসটা এইটা সারা বছর ডিম পারে, সারা বছর ডিম পারে।
সারা বছর ডিম দেয়। ক্যাম্বেল হাঁস কতদিন ডিম দিয়ে থাকে?
এইটা ক্যাম্বেল হাঁস আপনার এই বছর আপনার দুইশো সত্তর পঁচাত্তর হাঁসের ডিম পারে, খাকি ক্যাম্বেল যেটা।
সত্তর ডিম দেয়,
আর এটা আপনার সারা বছর ডিম পারে, সারা বছর ডিম পারে।
সারা বছর ডিম পারে।
এই হাঁসটা কুচছে হয় না তো?
আচ্ছা, বুঝতে ও বুঝতে পারছি, কুচ্ছি হয় না, মানে ডিম পাড়া বাদ দেয় না আর কি।
হ্যাঁ, না না না, এটা
আচ্ছা, হাঁস পালন করে তো লাভবান হওয়া যায় আপনি ব্যক্তিগত থেকে বলছেন আর কি।
জি
আপনি তিরিশ বছর অভিজ্ঞতা হাঁস পালনের, ছয়শো হাঁস থেকে প্রায় সাড়ে পাঁচশো ডিম আসতেছে।
জি পাঁচশো সত্তর ডিম আসছে।
এখন এই ডিমগুলো আপনি কত করে সব বিক্রি করছেন না কি করতেছেন এই ডিম?
না, এই ডিমগুলো আমি আমার নিজস্ব হ্যাচারিতে বসাই, বসায় বাচ্চা বিক্রি করতেছি এবং আমি বাচ্চা আমার নিজস্ব লোকের দিতেছি, পালতেছে।
জি জি, বাচ্চা বিক্রি করেন। জি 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 বুঝতে পারছি।
এই আমার খামার আরো ডেভেলপমেন্ট করতেছি, ডেভেলপমেন্ট করতেছি।
ডেভেলপ ডেভেলপমেন্ট ডেভেলপ করতেছেন আর কি।
জি
আপনি এই যে হাঁসের বাচ্চাগুলো আছে, বড় ছোটো একদিনের বাচ্চা আনছিলেন, এটা তো এই শীতে কত করে আনছিলেন আর কি এই বাচ্চাটা?
জি, এটা আমি সত্তর টাকা পিস আনছিলাম, আমি ষাট টাকা পিস।
সত্তর টাকা। আপনি কত করে বেচতেছেন এখন বাচ্চা? দশ টাকা কেন কম বিক্রি করতেছেন?
এটা কম বিক্রি করতেছি, আমি নিজে ফোটাই, লোকে নিয়ে শান্তি পাইলো, এই মানুষকে একটু শান্তি দেওয়ার সহজ উপায়ে যাতে খামারটা করতে পারে, এটাই তো আমার লক্ষ্য।
এই জন্য মানে সহযোগিতা করা ভালো, সহযোগিতা করতে বুঝতে পারছি। প্রিয় দর্শক, আইনুল হক ভাই উনি আমাদের বলছেন যে উনি হাঁসের খামার করছেন, পাশাপাশি হাঁসের হ্যাঁসারি কিন্তু আছেন, যার থেকে উনি খালি শুধু ব্ল্যাক হোল না, ক্যাম্বেল হাঁসও আছে, সব বাচ্চাই কিন্তু উনি উৎপাদন করে থাকেন।
হ্যাঁ জি জি
বিগত ভিডিওতে আমি দেখাইছি তা আপনাদের যে উনি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এরকম ধরে, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা এরকম ধরছেন। তো এখনও উনি বলছেন ব্ল্যাক হোলের বাচ্চার দাম এত, উনি কিন্তু যখন বাচ্চাটা আনছেন সাড়ে সত্তর টাকা পিস আনছেন, এখন কিন্তু উনি এই হাঁসটা বিক্রি করতেছেন ষাট টাকা পিস।
জি
তো যাদের বাচ্চা প্রয়োজন বাচ্চা সংগ্রহ করতে পারবেন, ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশন দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনেও কিন্তু তার নাম্বার দেওয়া থাকবে।
জি
আপনারা নাম্বার সংগ্রহ করে তার সাথে সরাসরি যোগাযোগ করে তার খামারে হ্যাচারিতে এসে তার খামারের প্যারেন্টসগুলো দেখার পরে আপনারা হাঁসের খামার করুন।
হ্যাঁ,
হাঁসের খামার করতে গেলে অবশ্যই আপনাদের টেকনিক প্রয়োগ করতে হবে এবং সেই টেকনিক প্রয়োগ করতে গেলে আপনাদের সঠিক পরামর্শ দরকার আছে এবং সেই সঠিক পরামর্শের জন্য আপনাকে অবশ্যই আইনুল হকের কাছ থেকে পরামর্শ নিতে হবে এবং তার পরামর্শ নিয়ে আপনি হাঁসের খামার করলে অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াতে চাচ্ছি না, বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে। আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই আপনাকে।